আসসালামু আলাইকুম। জয়পাড়া দোহারে বায়জিদ কম্পিউটার ল্যাব নামে একটি প্রতিষ্ঠান আছে। সেখান থেকে মাঝে মাঝে বিভিন্ন কম্পিউটার ও প্রিন্টার অ্যাক্সেসরিজ কেনা হয়। কিন্তু আজ হঠাৎ সেই মার্কেটে গিয়ে দেখলাম দোকান বন্ধ। পরবর্তীতে জানতে পারলাম দোকানের স্থান পরিবর্তন করা হয়েছে। বর্তমান ঠিকানা Bayzid computer lab, Khalek Rebecca tower, Joypara থানা সংলগ্ন ইয়ামাহা শোরুমের পাশেই, জয়পাড়া দোহার, ঢাকা। বায়জিদ ভাই বেশ কয়েক বছর ধরে বেশ ভালোই সার্ভিস দিয়ে আসছে। খুঁজতে খুঁজতে চলে আসলাম তার দোকানে।
আসসালামু আলাইকুম বায়জিদ ভাই, কি অবস্থা? ওই আপনি আবার এইখানে আইছেন কবে?
এই যে ভাই আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি না ওই পাশে মুক্তিযোদ্ধা মার্কেটে ছিলেন?
হ্যাঁ ভাই, ওটা এখন বড় শোরুম করলাম সবাই লিগে, এই কারণে।
তো এখন তাহলে এই জায়গাতে স্থায়ীভাবে চলে আসছেন?
জি জি।
এটা কোন মার্কেট?
এটা হচ্ছে খালেক রেবেকা।
মানে ফুল ডিটেলস।
ফুল ডিটেলস দিতেছে যে এটা আপনার মূলত থানার এই ইসলামী ব্যাংকের অপোজিটে, থানার একটু আগে, Khalek Rebecca market, care TC tower বলে এটাকে মূলত।
হুম। ও, এটা হচ্ছে জয়পাড়া দোহার, ঢাকা নাকি?
জি, জয়পাড়া দোহা ঢাকার ভেতরে।
তো এখন তো আপনার প্রতিষ্ঠান অনেক বড় হয়ে গেছে, তাই না?
জি ভাই, এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার করছি মূলত।
হ্যাঁ, এই পাশে সেল সেন্টার।
আর এই এটা করছে হলো আপনার, এটা সেল সেন্টার, এটা পুরো অ্যাক্সেসরিজ কম্পিউটারের যাবতীয়। আবার তার ভিতরে ল্যাপটপও আছে, ল্যাপটপেরও আমরা একটা ই করছি, শোরুম করতেছি।
তো এইখানে এসে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
এখানে এসে আসলে আলহামদুলিল্লাহ, সারা তো আসলে মানুষের ভালোবাসার কথা শেষ নাই।
হুম।
সবাই ভালোবাসা দিতেছে, মানুষের ভালোবাসা মূলত আছে।
না, আপনি তো ভালো মানুষ, আপনারা তো সবাই ভালো আসে।
এই হলো বিষয়, সবাই ভালোবাসা আছি, সবাই দোয়া কামনা করতেছি।
তাহলে এখন আপনার পূর্বের জায়গায় আর পাওয়া যাবে না?
না, পূর্বের জায়গা পাওয়া যাবে না।
এখন যদি কেউ আপনার
এখানে আমরা মূলত সবসময়।
আপনার এখানে আছে এই যে খালেক রেবেকা টাওয়ারের, আর আপনার সামনে তো দেখলাম সাইনবোর্ড দিয়ে দিয়েছেন।
জি, সাইনবোর্ড দিয়ে দিছি আবার।
না, আমিও শুনলাম আপনার ওইখানে গেছিলাম ওই একটা দরকারে, যে পুরান জায়গাতে শুনি যে বায়জিদ ভাই অন্য জায়গায় দোকান নিছে।
জি জি।
পরে খুঁজতে খুঁজতে এদিকে আসলাম, দেখি আপনার এই সাইনবোর্ডটা চোখে পড়লো, ওই যে বাইরে যে সাইনবোর্ডটা দিয়ে রাখছেন। তা বেশ ভালো, এটা তো প্লেসটাও সুন্দর হয়েছে। তো এখানে আপনার যদি কেউ পিসি টিসি কিনতে আসে, আপনার কত টাকা মানে সর্বনিম্ন বাজেট?
সর্বনিম্ন বাজেট যদি কেউ অফিস ওয়ার্কে বা ফ্রিল্যান্সিং শিখতে চায়, সে মূলত মনে করেন যে 12 থেকে 15-র মধ্যে সুন্দর সিপিইউ আমরা বানিয়ে দিতে পারবো।
12 থেকে 15 হাজার না?
আবার Laptop যদি মনে করেন একটু হাই কনফিগারেশনে চায়, তাও দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা দুবাই থেকে ইম্পোর্ট করতেছি।
ও, আপনি এখন ডাইরেক্ট দুবাই থেকে ইম্পোর্ট করছেন?
জি, আমার ডাইরেক্ট দুবাই থেকে import।
মাশাআল্লাহ, তাহলে তো আপনার ব্যবসা তো আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছে, আর আশা করা যায় সার্ভিসও ভালোভাবে আগে থেকে।
সার্ভিস ইনশাল্লাহ, সার্ভিসটাই মূলত আমাদের প্রধান। আমরা সার্ভিসের জায়গায় সবসময় ছাড় দিতে রাজি আছি।
ও, আমি ওই যে আসছিলাম আপনার এদিনকে কেবল নিয়েছিলাম না, ওই যে ভাই বাহাতে দিলাম, কিছু মনে করেন না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। না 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 না, অবশ্যই অবশ্যই।
তা ভাবলাম যে বায়জিদ ভাই খুঁজে আসি আর কই গেছে, আর কেবলের টাকাটা দিয়ে আসি, কারণ কেবলটা কাজে লাগছে বুঝছেন।
না না, অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ,
কারণ আপনার তো প্রোডাক্ট তো আল্লাহর রহমতে আপনি তো জেনুইন প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করেন।
যাক আলহামদুলিল্লাহ, আসলে ভালোবাসাই কাম্য আমরা।
ভাই আসলে আপনাদের এই কাজগুলা মূলত সার্ভিস বেজ, সার্ভিস ভালো তো আপনার সব ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, আমরা চাই মানে মূলত মানে দোহার নবাবগঞ্জের ভিতরে চাইতেছি যাতে ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারে, যাতে মানুষ ঢাকার চিন্তা আছে না যে ঢাকাতে পেরেশানি হওয়া, পেরেশানির মধ্যে পড়া, 2 দিন 3 দিন লাগানো।
ওইটাই। হুম।
আমরা চাইতেছি মানে আসবেন, বসবেন, আমার বসার ভিতরে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যে প্রত্যেকটা সার্ভিস যাতে মনে করেন আপনি বুঝায় বুঝায় দিতে পারে যে আপনি কি করা উচিত, ল্যাপটপটা কিভাবে হেলদি ভালো থাকবো, আপনি ল্যাপটপটা কিভাবে কতক্ষণ ভালো সার্ভিস নিতে পারবেন, ব্যাটারির বিষয় থাকে, কিবোর্ডের বিষয় থাকে, পানি, তারপর রান্না বান্না করে আশেপাশে ব্যবহার করে, এগুলো সবকিছু আমরা ডিটেলস বলে দিই। কারণ আমরা চাই মনে করেন মূলত একটা ভালো একটা গ্রুপ সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ, না আসলে এই আপনাদের যে এই টেকনোলজি যে সাইটটা, এইগুলাই বিক্রয়ত্ত যে সার্ভিসটাই কিন্তু মেন।
জি।
কারণ এইগুলো দেখবে এই যে মাল কেনার সময় মূলত যে সে ঠকা বা জিতা, এটা কিন্তু মূলত যখন সে বিক্রয়োত্তর সার্ভিসটা ভালো পায় তখন সে উপলব্ধি করতে পারে যে আসলে আমি জিতলাম নাকি ঠকলাম, ঠিক না?
না সেটা এটা তো অবশ্যই মাথায় রাখতে হয় আমাদের। তারপরেও আমরা চেষ্টা করি আর কি, আসলে মানে মুখের কথা তো বিশ্বাস করা যাবে না, আমরা চেষ্টা করি যে মানুষ কাজে কর্মে আমাদের সাথে একটা ভালো একটা গুড রিলেশনশিপে আসুক, এটা আমরা সবসময় চেষ্টা করে থাকি।
হুম।
তারপরেও আমার কাস্টমারদের ভালোবাসা যথেষ্ট পরিমাণ সবাই ভালোবাসা আমাদেরকে, যার কারণে আসে আমাদের কাছে।
ওইটাই ভাই, ওই যে বললাম না, আপনাদের তো মেন হচ্ছে সার্ভিস বেস, আপনার সার্ভিস ভালো তো আপনার সব ভালো।
জি অবশ্যই।
আর এই যে তাহলে এইগুলা এখনো সেইভাবে সাজিয়ে পারেন নাই নাকি?
না, এখনো হচ্ছে আমরা সাজাতে পারি না, ইনশাল্লাহ বৃহস্পতিবার দিন হচ্ছে আমরা একটা ছোটখাটো আয়োজন করব, আয়োজনের পর থেকে ইনশাল্লাহ আমরা অবশ্যই দাওয়াত থাকবো, অবশ্যই দাওয়াত থাকবে।
দাওয়াত দিবেন তো? <laughs> আশা করি বায়জিদ ভাই আমাদেরকে দাওয়াত দিবে। আর বায়জিদ ভাই দুবাই থেকে এখন ডিরেক্টলি যে ল্যাপটপ গুলো আছে, ইউজ Laptop, ওইগুলা আপনার ইম্পোর্ট করতেছে এবং আমাদের কাছে সেলস করার উদ্দেশ্যে সে ইম্পোর্ট করছে। তা আশা করা যায় এখানে আরো অনেক Laptop আনবেন তো।
আরো এই সামনে ঈদে আরো ঢুকবে Laptop, অনেকগুলো ঢুকবে। যেমন এখন হচ্ছে আমরা মূলত কিছু Laptop আনছি, যেমন শিপিং এ যেগুলো আসছে ভালো ফ্রেশ গুলো, ওগুলো আমরা রাখছি।
আর
আবার দেখা যেতেছে যে বিশেষ করে আবার প্রোডাক্টও আমরা আরো ইম্পোর্ট করবো, যাতে মনে করেন যে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো আছে, অ্যাক্সেসরিজ যেগুলো, কিবোর্ড, মাউস, ভালো ভালো ব্র্যান্ডের যে বিষয়গুলো আছে এগুলো আমরা আরো ই করবো।
হুম।
ল্যাপটপের চার্জার সবকিছু পাওয়া যাবে, হার্ড ডিস্ক পাওয়া যাবে, মাদারবোর্ড পাওয়া যাবে, ক্যাচিং ভালো ভালো ক্যাচিং ইম্পোর্ট করতেছি।
হ্যাঁ ভাই, আসলেই আপনার এখানে কিন্তু
এই যে একজন সার্ভিস কাস্টমার এসে বলছে, ভাই ভালো আছেন?
কি ভাইজানের বাসা কোথায়? হুম, সুতারপাড়া।
সুতারপাড়া।
কি ভাইয়ের কি রেগুলার কাস্টমার নাকি?
হ্যাঁ,
ভাইয়ের সার্ভিস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কারণ এইসব আসলে কি এই ব্যবসায় তো যারা ব্যবসা করে তারা কিন্তু এই যে বিক্রয় পরবর্তী সময়ে কিন্তু অনেকে সার্ভিস ভালো দেয় না। তাই ভাইয়ের সার্ভিস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
ভালো।